গণমাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি যে আমাদের সর্বোচ্চ আদালতে এই বিষয়টি নিয়ে আগামীকাল একটি শুনানি হবে এবং সেই ক্ষেত্রে একটা সিদ্ধান্ত আসার সম্ভাবনা আছে। তো যেহেতু এটি ইতিমধ্যেই বিষয়টি একটা পক্ষভুক্ত হওয়ার বিষয় এখানে এসেছে, মাননীয় আইনমন্ত্রী মহোদয় মন্তব্য করেছেন, তাই অবশ্যই বিচারাধীন বিষয়, সেটা নিয়ে মন্তব্য করাটা সঠিক হবে না। তবে আমরা আসলে ঘটনাচক্রে দেখছিলাম যে যখন থেকে কোটা তুলে দেওয়া হয়েছে, একেবারেই যখন যখন থেকে ছিল না, তখন থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক জেলায় আসলে যথাযথভাবে শিক্ষার্থীরা, ওই সমস্ত জেলার শিক্ষার্থীরা সরকারের যে সমস্ত পদগুলোতে কর্মরত হওয়ার সুযোগ ছিল, কর্ম সংস্থানের সুযোগ ছিল, সেখানে সম্ভব হয়নি। সেই সমস্ত জেলাগুলো থেকে চাকরি পাওয়া খুবই একেবারেই পিছিয়ে ছিল। এবং নারীদের ক্ষেত্রেও দেখা গিয়েছে যে আমরা দেখেছি প্রায় পঞ্চাশটির মতো জেলা থেকে কোনো ধরনের প্রতিনিধিত্ব ছিল না। তো এবং যারা নৃগোষ্ঠী, পাহাড়ি নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেখান থেকেও কিন্তু অনেক শিক্ষার্থী আগে যেভাবে করে সুযোগ পেতেন সেটা সম্ভব হয়নি। তো সেটা কিন্তু এই যে একেবারেই তুলে দেওয়ার কারণেই কিন্তু সেটা হয়েছে। এখন আমরা যেহেতু একটা আশা করছি যে এই বিষয়ে একটা নির্দেশনা আসবে আদালত থেকে, এই বিষয়ে আমরা মন্তব্য করতে চাই না। আর অনেকেই সেটা নিয়ে রাস্তায় নেমেছেন। কিছু কিছু বিষয় আসে যে আসা কিছু কিছু বিষয় থাকে সেগুলো আসলে রাজপথে সমাধান করা সম্ভব নয়, রাজপথে সমাধান করা সম্ভব নয়, যেহেতু পক্ষভুক্ত হয়েছে। আমরা আশা করছি এই বিষয়ে একটা নির্দেশনা আসবে এবং সরকারের নির্বাহী বিভাগ কিন্তু সার্বিকভাবে সেটা কিভাবে কোন কোন পিছিয়ে পড়া জেলা বা কোন কোন জনগোষ্ঠী পিছিয়ে আছে সেটা যাতে করে তাদেরকে অন্তর্ভুক্তি, তাদের অন্তর্ভুক্তি সম্ভব হয়। অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার অঙ্গীকার দেশের জনগণের প্রতি। সুতরাং সেই অন্তর্ভুক্তিমূলক অঙ্গীকার বাস্তবায়ন করাটার জন্য তার সরকার যথাযথভাবে ব্যবস্থা নেয়। এখতিয়ার আমার নেই, আমি সেটা নিয়ে বলতে চাই না। তবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা তিনি চান যে দেশের সকল জেলা, সকল জনগোষ্ঠী যাতে করে সমান সুযোগ পায় এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন যাতে করে সবার সম্ভব হয়, সেটাই তো তার পলিটিক্যাল কমিটমেন্ট। তো সুতরাং তিনি সেভাবে এই এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে সেটা দেখা যাক সেটা কীভাবে নির্বাহী নির্বাহী বিভাগ করে। আমরা ইতিমধ্যেই বলেছি যে শুধুমাত্র সমাধান দিয়ে দিলেই যে আসলে শিক্ষার্থীরা উত্তরের উত্তর দেওয়ার দক্ষতা তাদের আমরা মূল্যায়ন করতে পারবো না, বিষয়টা কিন্তু তা নয়। এখানে সমাধান দিয়ে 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 দেওয়ার মধ্যে মার্ক পেয়ে যাওয়ার কোনো বিষয় নেই এবং সেগুলো ওপেন বুক টেস্ট অনেক ক্ষেত্রেই। তবে যাতে করে বিষয়টা প্রশ্নবিদ্ধ না হয় সেই জন্য আমরা চেষ্টা করছি যে প্রশ্নবিদ্ধ না হওয়ার জন্য প্রতিষ্ঠানগুলো যাতে এই কাজটা না করে, এটার এই বিষয়ে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা শিক্ষকদের প্রতি তার যে সম্মানবোধ এবং শিক্ষার প্রতি তার যে দায়িত্ববোধ, এটা বলার অপেক্ষা রাখে না।
এদিকে ধরেন, পিছায় যাচ্ছেন কেন? সাউন্ড পাবে না
এই বাংলাদেশে শিক্ষাবান্ধব প্রধানমন্ত্রী বলতে আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নামেই সবসময় বলি এবং তার সময় শিক্ষায় সবচাইতে বেশি বিনিয়োগ হয়েছে। বর্তমানে শিক্ষায় যে বিনিয়োগ, শিক্ষার যে বাজেট বরাদ্দ, সেটা বাংলাদেশের দুই হাজার ছয় সালের যে সব সমগ্র বাংলাদেশের যে বাজেট তার চাইতে অনেক বেশি। এবং শিক্ষকদের যে আমাদের বেতন ভাতার যে প্রশ্নে, সেটা কিন্তু বর্তমানে যে অবস্থায় এসেছে সেটাও কিন্তু একেবারেই তারই অবদান। দুই হাজার নয় সালের পে স্কেলের কথা বলি, দুই হাজার পনেরো সালের কথা বলি। সুতরাং আমাদের অবশ্যই আস্থাশীল থাকতে হবে, আস্থাশীল থাকতে হবে। তিনি সবসময় শিক্ষায় নজর দিয়েছেন বিশেষ করে এবং বিনিয়োগ বাড়িয়েছেন, রাষ্ট্রীয় বিনিয়োগ। কারণ জাতির পিতার সেই যে দর্শন, যে শিক্ষার প্রত্যেকটি খরচ অর্থাৎ বাজেটের যে খরচ, সেটা আসলে খরচ নয়, সেটা হচ্ছে বিনিয়োগ। এই বিনিয়োগ এখন পর্যন্ত যেভাবে বেড়েছে আগামীতেও বাড়বে এবং সেই বিনিয়োগ যত বাড়তে থাকবে তত শিক্ষকদেরও সম্মানী এবং সেখানে তাদের যে প্রাপ্যতা সেটা বাড়তে থাকবে। পহেলা জুলাই পরবর্তী থেকে যা যে সমস্ত শিক্ষকগণ আমাদের বিশ্ববিদ্যালয়সমূহে যোগদান করবেন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তারাও যেখানে যোগদান করবেন, সেই বিষয়ে অর্থ মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা আছে। সেই অর্থ মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেটা অবশ্যই সেটা সরকারের সার্বিক একটা নির্দেশনা। যেহেতু আমরা শিক্ষা মন্ত্রণালয় সরকারের গুরুত্বপূর্ণ অংশ, সেখানে সরকারের যে একটা সার্বজনীন নির্দেশনা এবং সার্বিক নির্দেশনা, সেটার বিষয়ে সুনির্দিষ্ট করে আলাদা মন্তব্য করব না আমি, কারণ এটা সরকারের সার্বিক একটি ভাবনার বিষয় এবং নীতি নির্ধারণী বিষয়। কালেকটিভ মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে, যেটা সরকারের সার্বজনীন সিদ্ধান্ত, সেটার বিষয়ে কোনো মন্তব্য আলাদাভাবে করার এখতিয়ার শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষামন্ত্রী হিসেবে আমার নেই। শিক্ষকরা আমাদের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি। তাদের বেতন ভাতার প্রশ্নে সবসময় আমরা আমরা আমাদের ভূমিকা অব্যাহত রাখব এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদের যেই সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি বিশদভাবে সচেতন আছেন। এবং বর্তমানে যারা শিক্ষকরা যারা আছেন, সেটা বেশ কয়েকবার সেটা একটা বিষয় আমরা দেখেছি যে পেনশন কর্তৃপক্ষ বেশ কয়েকটি বিজ্ঞপ্তি দিয়ে সেটা কিছুটা কিছু কিছু বিষয়ে সুরাহা বা পরিষ্কার করেছেন। এর বাইরে আসলে কোনো কিছু সুনির্দিষ্টভাবে আমি এখানে বলতে চাই না। আর তারা আমাদের সম্মানিত ব্যক্তিত্ব। অচল অবস্থার কথা বলা হচ্ছে যে আমরা দেখেছি এর আগে পূর্বে অনেক সরকারের সময় কিন্তু বিশ্ববিদ্যালয় মাসের পর মাস বন্ধ ছিল। তো সুতরাং তখন তো আমরা এইভাবে করে বলিনি যে বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমাদের শিক্ষকগণ একটা সেখানে একটা দাবি উত্থাপন করেছেন, সেটা নিয়ে তারা কিছু কর্মসূচি দিচ্ছেন। সেটা দেশের নাগরিক হিসেবে তাদের অবশ্যই সেই অধিকারটা আছে। তবে সার্বিক বিষয় বিবেচনা করে অনেক তথ্য উপাত্ত সামনে আসছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন এবং অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সিদ্ধান্ত সেই বিষয়ে সুনির্দিষ্টভাবে মন্তব্য করা আমার পক্ষে সম্ভব নয়। ধন্যবাদ।